তো আজকের এই সাজেশন ভিডিওটি সমাজবিদ্যা অর্থাৎ সোশিওলজি যাদের বিষয়টি রয়েছে paper code D S C four two B, এই পেপার কোডটি তোমাদের সিলেবাসের মধ্যে লেখা রয়েছে। তো যাদের এই পেপার কোডটি রয়েছে, যারা সোশিওলজি অর্থাৎ সমাজবিদ্যা বিষয়টি নিয়ে পাস করছে, ভর্তি হয়েছে, এই পেপার কোডটি যে পেপার নেম রয়েছে সেটা হচ্ছে সোশ্যাল রিসার্চ মেথড। এই সোশ্যাল রিসার্চ মেথড থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আজকের এই ভিডিওতে তুলে ধরব। তো তোমরা বেশি দেরি না করে খাতা এবং পেন নিয়ে বসে পড়ো। তো চলো আমরা ভিডিওটি কন্টিনিউ করি। তার আগে আমি রতন তোমাদেরকে সকলকে জানাবো আমাদের R Guru Darsan YouTube চ্যানেলে স্বাগতম। তো ফাইনালি এখন আমরা মূল ভিডিওতে পৌঁছে গেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ সোশ্যাল রিসার্চ মেথড থেকে যে প্রশ্নগুলো বিভাগ ক থেকে তোমাদের নিচের যে কোনো প্রশ্নগুলো উত্তর দাও। এখানে বারো গুণন টু রয়েছে। এই প্রশ্নগুলো বা এই প্রশ্নের মানটা যে রয়েছে এখানে কিন্তু ভুল রয়েছে। তোমাদের বিভাগ ক অর্থাৎ বিভাগ একটাই হবে। তো এখানে প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে কিন্তু আট নম্বর করে। এখানে তোমাদের চারটি প্রশ্ন লিখতে হবে, থাকবে তোমাদের আটটি প্রশ্ন, যার মধ্যে তোমাদের চারটি প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে পরীক্ষার মধ্যে। প্রথম যে প্রশ্ন রয়েছে, সামাজিক গবেষণার সংজ্ঞা দাও, সামাজিক গবেষণার বিভিন্ন ধরন সম্পর্কে লেখো। তারপরে রয়েছে দ্বিতীয় নম্বর প্রশ্নটি, সামাজিক গবেষণা কি ধরনের সাক্ষাৎকার পদ্ধতি ব্যবহার হয়। তিন নম্বর প্রশ্ন রয়েছে, সারণীবদ্ধকরণ কি, গবেষণায় সারণীবদ্ধকরণ কিভাবে গুরুত্বপূর্ণ। চার নম্বর প্রশ্ন রয়েছে, প্রশ্নমালা গঠনের পর্যায়গুলি কি কি। এছাড়াও রয়েছে পাঁচ নম্বর প্রশ্নটি, প্রশ্নমালা ও তালিকার এর পার্থক্যগুলি কি কি তা লেখো। ছয় নম্বর প্রশ্ন রয়েছে, দূরভাষের সাক্ষাৎকার এবং মুখোমুখি সাক্ষাৎকারের মধ্যে পার্থক্য কি কি তা আলোচনা করো। এছাড়াও রয়েছে অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ কি, রয়েছে পর্যবেক্ষণ কি, এছাড়াও রয়েছে পর্যবেক্ষণ কি, পর্যবেক্ষণের পদ্ধতি, সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। তার সঙ্গে আরও রয়েছে সাক্ষাৎকার অনুসূচির বৈশিষ্ট্যগুলি কি কি। সর্বশেষ তোমাদের লাস্ট প্রশ্ন রয়েছে দশ নম্বর, এটা রয়েছে তোমাদের সামাজিক গবেষণার চিত্র লেখো কেন গুরুত্বপূর্ণ। তো এখান থেকে এই দশটি প্রশ্ন ছিল ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ।
তো এছাড়াও তোমাদের এক্সট্রা হবে আরও কতগুলো প্রশ্ন আমি তুলে ধরবো এই ভিডিওতেই। তার আগে তোমরা যদি এই ভিডিওটি প্রথমবার ভিজিট করে থাকো বা আমাদের এই R Guru Darsan YouTube channel থেকে তোমরা যদি ফার্স্ট ভিডিও দেখে থাকো এবং তোমাদের এই চ্যানেলটি যদি কাজের হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। এছাড়াও এই প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা যদি নিতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করো, সেখানেই এই প্রশ্নগুলোর অ্যান্সার ধীরে ধীরে প্রোভাইড করে দেওয়া হবে। এছাড়াও আমাদের R Guru Darsan তরফ থেকে একটা অ্যাপ রয়েছে, সেই অ্যাপটা তোমরা ইনস্টল করলে সেখানেও তোমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার ফিফটি পার্সেন্ট পেয়ে যাবে। তো চলো বেশি দেরি করবো না, চলে যাব সরাসরি এক্সট্রা যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর দিকে। তো প্রথম এক্সট্রা প্রশ্ন যে ওটা, তো প্রথমে যে এক্সট্রা প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে লেখচিত্র কাকে বলে, স্তম্ভচিত্র ও আয়তলেখ এর মধ্যে পার্থক্য নির্দেশন করো। এছাড়া রয়েছে বিশ্লেষণের একক সম্পর্কে একটি টিকা লেখ। তাছাড়া রয়েছে সামাজিক গবেষণার তথ্য সংগ্রহের পদ্ধতি হিসাবে সাক্ষাৎকারের সম্পর্কে লেখো। সর্বশেষ প্রশ্ন রয়েছে একটি উৎকৃষ্ট সারণীর বৈশিষ্ট্যগুলি কী কী। তো এখানে এই ছিল চারটি এক্সট্রা প্রশ্ন, টোটাল তোমাদের চোদ্দোটি প্রশ্ন। এই চোদ্দোটি প্রশ্ন তোমরা যদি ঠোঁটস্থ বা মুখস্থ করো তাহলে তোমরা একশো পার্সেন্ট গ্যারেন্টি, তোমাদের ফেল করার চান্স কম এবং তোমাদের বত্রিশের মধ্যে এক্সাম হলে তোমরা অবশ্যই বত্রিশে বত্রিশ পাবে। তো চলো আজকের ভিডিওটি এখান থেকেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এক নতুন ভিডিওতে।